শেখ হাসিনা আজকে দশ বছর ধরে ক্ষমতায়, নীলাইমা কাপড় কিনতে কিনতে আমরা ফুটকি সাল গেছে গা, গেছে না গো আবার আমারা বুঝিরা নীলাইমা কাপড় কিনছি না, সনের ঘরে রইছি।
আমার চাচি গো, ও আমার খালা, সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই ভালা, সব নেতার চাইতে আমার শেখ হাসিনাই ভালা।
চুপ থাকো, বেয়াদব কোথাকার।
প্রত্যেকটা মেয়েকে মায়ের চোখে দেখতে হবে।
প্রত্যেকটা মেয়েকে না, সেটা ঠিক আছে, প্রত্যেকটা মেয়েকে মায়ের চোখে দেখবো, আমার চরিত্র ঠিক হয়ে যাবে কিন্তু এত মা দেখলে আমার বাবার চরিত্রের কি হবে?
মায়ের চোখে দেখতে হবে। একদম।
হ্যাঁ, গ্যালাসের মধ্যে একটু ফু দিয়া দেন, কোনো ফরাসর নাই, কিচ্ছু নাই, আর টেহা কামাইতেছুন, টেহা কেমনে আইতাছে আমরা বুঝি না। বেবাক তো করলাম গ্রামের মানুষের কাছে ফাঁস করে দিয়া।
এই যে পোংটামি করতেছিস না বাবার লইয়া, একটু দেই না, বদদোয়া দিব, চুলমুল কিন্তু সব উড়ে দিব, মহিলা বেল হইয়া ঘুরে বেড়ায়।
জানেনি বাংলাদেশের মধ্যে দুইটা ইউটিউবার আছে বুঝছেন, বাংলাদেশের ইউটিউবের মধ্যে তারা গু মারে দিছে, আনে গু গু মারি মানে এক নম্বর হইছে কে জানেন, এক নম্বর হইছে ওই যে তহিদুদ্দিন আফ্রিদি চিনেন না? আমি আসলে হাতারে চিনি না, আমি হাতার ফ্যান এনো, হাতারে দেখতে মেয়ারি না দুইশো কিলো আর একখান কা জানেননি।
বলো, শাহজাহানের সাজানো বাগান শুকিয়ে গেছে। এবার বলো।
সাজানো বাগান শুকায় গেছে।
শুকায় গেছে না, বলো শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে।
কিরে তুই দিয়াস বাড়িতে পড়ছস?
বিচার করতে আইছি।
কি এর বিচার?
কাল রাতে তুই আমার ভাইজানের ভূতায় মারছস কেন?
তোর ভাই আমার ভাইরে মারছে, আমি তোর ভাইরে মারছি, হিসাব ক্লিয়ার।
এত তাড়াতাড়ি আমি হিসাব ক্লিয়ার।
আমি না আমি না একটু বসে আছি, বড় ফপে আমারে না, বড় ফপে আমারে না থুকর দিছে কেন, পরে আমি লজ্জা পাইয়া বারান্দায় জানালার মধ্যে তাকাই।
তোর কাছে ভিডিও আছে রে?
কিসের ভিডিও?
থাকলে দে না, সেই টার্ন করি।
কিসের শেয়ারিং? আমি আমি এসব ফোনে রাখি না। আর বয়স হয়েছে তোমার? আমার বয়স হয়েছে একদম।
কত টাকা দিতে হবে?
তোর কিছুই দিতে হইব না, প্যান খোল, খোল প্যান, তাড়াতাড়ি খোল, খোল। ওই নবাব, জোলা নিয়ে আয়।
আর আমার কাছে আভিজাত্যের আরেক নাম
সম্পূর্ণ তুমি আমার।
যুগ যুগ ধরে স্বর্ণোজ্জ্বল ত্বকের জন্য স্যান্ডালিনা স্যান্ডেল সোপ।
রূপচর্চায়
আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হইতে পান্ত সাত সাগর তেরো নদী।
পিছনে ফেলে রে আকাশে।
এই আব্বা, পাঁচটা টাকা দে আব্বা, গজা কিনে খাবো।
এই, তুই আমার সাথে তুই করে কথা কস কি করতে হারে?
তুই আমার সাথে তুই মুখের কথা কস কি আব্বা?
তাহলে আমি তোর আব্বা না তুই আমার আব্বা রে? এই শালাই তোর বাচ্চা।
তুই তোর আমি তোর বাচ্চা।
কন্যা তোমার রেশমি কালো কেশ বাঁধিয়া রাইখো, নজর যেন কারো লাগে না। তোমার মিষ্টি হাসির আমি দিওয়ানা।
ভাইয়া, আমি একজন টিকটক সেলিব্রিটি হইতে চাই।
দুনিয়াতে এত কিছু থাকতে তুই টিকটক সেলিব্রিটি হবি কেন?
মানে আপনি কি জানেন না টিকটক হলো এমন একটা প্লেস যেখানে আপনি আপনার ট্যালেন্ট দেখাইতে পারবেন। আর আপনি তো জানেন আমার ভিতর কত ট্যালেন্ট, লাইক আমার ভিতর ট্যালেন্টের মতো ঠেলা মারতেছে, ঠেলা মারতেছে, ঠেলা মারতেছে। I can dance, I can sing. ও সখে না গেছস কিনা ভুলায় আমার। আমি মেয়েদের মতো হাঁটতে, আমি কান্না করতে পারি, আমি হাসতে পারি।
এইটাও কথা।
Yeah, baby. So আজকে থেকে আমিও একজন টিকটকার।
हमरा के कहे तू बता देलू।
राजा कोइला बियाह तू मोटा जाइबो हो, खाइबो मेहरी के हाथी का कोटा जाइबो हो।
জয় বাংলা। মার্কাটা কি? নৌকা। মার্কাটা কি? নৌকা।
এই কা
দেখে শুনে ভোট this, মার্কা মোদের ধানের শীষ। দেখে শুনে ভোট this.
सानी नरिसाउन मलाई फकाउन आउँदैन, सानी नरिसाउन मलाई फकाउन आउँदैन।
রিয়ালের নেশাই পয়রা ধরলো প্রেমের জ্বালা, দেশটারে বাসাইয়া গেল হাইরে কিরণমালা। আরো আছে প্রতিদান, এ যেন ভাই নতুন গান, পুরলো রে কপাল চোখ সরে না।
लबों को लबों पे सजाओ, क्या हो तुम मुझे अब बता।
চিল্লাবো না, ওরে বাবা, তোর বাবা বড় গলা।
তুমি আমার বাড়িতে এসে লাফাইতেছো, আবার আমার মহিলা কও? হ্যাঁ
দেখছা মহিলা তিরিং দিন করে লাফাইতেছে কেমনে, আবার কইতেছে কি পায়ে পার। এই
এই এই আপনার বাপ
না, তোমার মহিলা কমু বেড়া কমু।
কিছু বড় পছন্দ।
হ্যাঁ, কিন্তু এই চিপসগুলো ছোট ছোট কেন? হ্যাঁ, আমি নিচতলা ভাড়া দিয়েই তো দোতলা বানাবো, this is the rule.
আর কোন কোন জায়গায় এটা করার ইচ্ছা?
আর কোনো জায়গায় তো বড় করার নাই।
ওই মেয়েটাকে মদ খাইতে বলো।
আর আমার কাছে আভিজাত্যের আরেক নাম
সম্পূর্ণ তুমি আমার। যুগ যুগ ধরে স্বর্ণোজ্জ্বল ত্বকের জন্য স্যান্ডালিনা স্যান্ডেল সোপ।
রূপচর্চায়।